Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা জীবনীমূলক রচনার একটি গুরুত্বপূর্ণ জীবনীমূলক রচনা শেয়ার করব। এই রচনাটি তোমাদের এবছরের যে উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের সামনেই যেহেতু উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা রয়েছে, সে কথা মাথায় রেখে আজ আমি তোমাদের সামনে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জীবনীমূলক রচনাটি তোমাদের এবছর টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষা আসতে চলেছে, সেই রচনাটি তোমাদের সামনে আজ আমি পরিবেশন করব। তোমাদের আমি যে এক নম্বরে যে জীবনীমূলক রচনাটি রেখেছি সেটা হলো নীরেন্দ্রনাথ চক্রবর্তী। যেহেতু নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষ এবছর উদযাপিত হচ্ছে, সেই জন্য তোমাদের টেস্ট পরীক্ষায় নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবং ফাইনাল পরীক্ষা নীরেন্দ্রনাথ চক্রবর্তী জীবনীমূলক রচনা হিসেবে আসতে চলেছে। এর পাশাপাশি তোমরা আরও একটি রচনা পড়ে রাখবে, সেটি হলো সলিল চৌধুরী। তো আমি আশা করি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অথবা সলিল চৌধুরী তোমাদের ফাইনাল পরীক্ষায় থাকবেই এবং টেস্ট পরীক্ষায় তোমাদের পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে তোমাদের এই নীরেন্দ্রনাথ চক্রবর্তী পরীক্ষায় আসতে চলেছে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখে খাতায় টুকে বছরের প্রথম থেকেই যারা পড়তে শুরু করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। এবং তোমাদের আমি শুধুমাত্র এই যে প্রবন্ধ রচনায়, শুধুমাত্র জীবনীমূলক রচনায় যে আমি আমার চ্যানেলে থেকে পেয়ে যাবে তা নয়, এর পাশাপাশি তোমাদের যে গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, সে সেই সমস্ত ভিডিও আমার চ্যানেল আপলোড করা রয়েছে। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আমি তো তোমাদের হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ সহকারে বলতে চাই, তোমরা যদি শুধুমাত্র আমার এই জীবনীমূলক রচনাটি নীরেন্দ্রনাথ চক্রবর্তী যদি তোমরা পড়ো, তো আমি গ্যারান্টি সহকারে বলছি তোমাদের এই নীরেন্দ্রনাথ চক্রবর্তী এবার তোমাদের ফাইনাল পরীক্ষায় এবং টেস্ট পরীক্ষায় আসতে চলেছে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, জীবনীমূলক রচনা তোমাদের নীরেন্দ্রনাথ চক্রবর্তী, চারটি স্টার রয়েছে, পাঁচটি, মানে ধরো এটি সবচেয়ে ইম্পর্টেন্ট এবার জীবনীমূলক রচনা হিসেবে।
প্রথমে তোমরা পয়েন্ট করবে জন্ম ও বংশ পরিচয়। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বর্তমান বাংলাদেশের অন্তর্গত ফরিদপুর জেলার চান্দ্রা গ্রামে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে উনিশে অক্টোবর জন্মগ্রহণ করেন। তার পিতা জিতেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন ইংরেজি ভাষা ও সাহিত্যের অধ্যাপক এবং মাতা ছিলেন প্রফুল্ল নন্দিনী দেবী। এবারে তোমরা পয়েন্ট করবে শিক্ষা জীবন। গ্রামের পাঠশালার পড়া শেষ করে তিনি কলকাতায় চলে আসেন। প্রথমে বঙ্গ বাঙালি স্কুলে ও পড়ে মিত্র ইনস্টিটিউশনে ভর্তি হন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। বঙ্গবাসী কলেজ থেকে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে I A পাশ করেন। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে নীরেন্দ্রনাথ সেন্ট পলস কলেজ থেকে ইতিহাসে অনার্স নিয়ে বিএ পাশ করেন। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। এবারে তোমরা পয়েন্ট করবে কর্মজীবন। কবির কর্মজীবন শুরু হয় দৈনিক প্রত্যহ পত্রিকায় সাংবাদিকতার মধ্য দিয়ে। এরপর বহু পত্রিকায় কাজ করেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য হল মাতৃভূমি, ভারত, স্বরাজ, আনন্দবাজার পত্রিকা প্রভৃতি। আনন্দবাজার পত্রিকায় যোগ দেন উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি শিশু ও কিশোর পত্রিকা আনন্দমেলার সম্পাদক হন। এবারে পরের পয়েন্ট আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবেই কামনা করি। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। এবারে তোমরা পয়েন্ট করবে সাহিত্য চর্চা। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী প্রথম কবিতা লেখা শুরু করেন মাত্র পাঁচ বছর বয়সে। ষোলো বছর বয়স থেকে তিনি বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখতে শুরু করেন। ত্রিশ বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ নীল নির্জন প্রকাশিত হয়। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কাব্যটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে নীরেন্দ্রনাথ চক্রবর্তী কবি হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন। কবি নীরেন্দ্রনাথ ছিলেন মূলত রোমান্টিক কবি। তার কবিতায় ছন্দের দক্ষতা ও শব্দ ব্যবহারের নতুন চমক ছিল। তার কবিতায় সমাজ চেতনা ও ইতিহাস চেতনা দুটোই জায়গা করে নিয়েছে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল নীল নির্জন, অন্ধকার বারান্দা, প্রথম নায়ক, নিরক্ত কবরী, উলঙ্গ রাজা প্রভৃতি।
এবারে তোমরা পয়েন্ট করবে পুরস্কার ও সম্মান। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সাহিত্য ক্ষেত্রে তার অবদানের জন্য বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে তারাশঙ্কর পুরস্কার, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আনন্দ পুরস্কার, উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে উল্টো রথ পুরস্কার ইত্যাদি নানাবিধ সম্মানে সম্মানিত করা হয় তাকে। এবারে মৃত্যু তোমরা পয়েন্ট করবে। বিখ্যাত এই কবি দু হাজার আঠেরো সালের পঁচিশে ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবুও তিনি তার সাহিত্য ও কর্মের জন্য চির অমর হয়ে থাকবেন। এই যে নীরেন্দ্রনাথ চক্রবর্তী যে জীবনীমূলক রচনাটি তোমাদের আমি শেয়ার করলাম, এই রচনাটি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই রচনাটি তোমরা একবার হলেও চোখ বুলিয়ে পরীক্ষায় যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।